আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সাথে আছি আমি রায়হান রাব্বি। শুরুতেই সংবাদ শিরোনাম। সৌদি আরবে কর্মী পাঠানোর খরচ বেশি, সংকট সমাধানে কূটনৈতিক কর্মতৎপরতা বাড়ানোর পরামর্শ। মালয়েশিয়ার পিকআপ ভ্যান উল্টে দুই বাংলাদেশি নিহত, কাজ করতেন পাম বাগানে। এবং প্যারিসে অনুষ্ঠিত হল হৃদয়ে বিয়ানীবাজার নামের মিলন মেলা, পুরনো স্মৃতি ফিরে পাওয়ার চেষ্টা প্রবাসীদের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশি কর্মীদের সৌদি আরবে পাঠাতে খরচ অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি। সংশ্লিষ্টরা বলছেন, এর পেছনে রয়েছে সরকারের সীমিত উদ্যোগ, বেসরকারি খাত নির্ভরতা এবং দূতাবাসের দুর্বল ভূমিকা। এ বিষয়ে সিনিয়র সাংবাদিক ইকবাল কবির জানান, এখনই এই উদ্যোগ না নিলে আগামীতে আরও সংকটে পড়বে বিদেশগামী কর্মীরা। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশের অন্যতম প্রধান শ্রমবাজার সৌদি আরব। প্রতি বছর হাজার হাজার কর্মী সেখানে পাড়ি জমালেও তুলনামূলকভাবে বাংলাদেশিদের খরচ পড়ে বেশি। সিনিয়র সাংবাদিক ইকবাল কবির জানান, বাংলাদেশি কর্মীদের সৌদি আরবে ব্যয় অনেক বেশি। এর প্রধান কারণ বেসরকারি খাত থেকে বেশিরভাগ কর্মী ভিসা পায়।
সৌদি আরব হলো এমন একটা আপনার দেশ যেটা সরকারের চেয়ে বেসরকারি খাতে ওইখানে বেশি ভিসা আসে। 70 থেকে 80% ভিসা ব্যক্তি পর্যায়ে সংগ্রহ করা হয়। আর ব্যক্তি পর্যায়ে সংগ্রহ করার ফলে আপনার এই ভিসাটার আমাদের খরচ ব্যয় বেড়ে যায়। ব্যয় বেড়ে যাওয়ার কারণ হলো এখানে ম্যাক্সিমাম ড্রাইভার যারা যায় তাদের ব্যক্তিগত বাড়িঘরের যারা, ওরা দুইটা ভিসা ম্যানেজ করে যে আমার বাসায় স্বজন আছে, আনার পারমিশন দাও। তো ওইখানে ন্যূনতম আপনার সরকারেরই গভর্নমেন্ট ফি নির্ধারণ করা আছে 2000 রিয়াল, আমি যতটুকু জানি। তারপর এখানে আকামা যদি যুক্ত করা হয়, আকামার ফি 1 বছর 2 বছরের, এখন ইন্স্যুরেন্সের সাথে যুক্ত হয়। সব যুক্ত করলে আমাদের প্রবাসীদের একটা যাওয়ার ব্যয়ভার অনেক বেড়ে যায়। আর দ্বিতীয়ত হইল আমাদের সরকারি পর্যায়ে ওই সৌদি আরবে জনশক্তির বাজার ধরার তেমন কোনো উদ্যোগ নাই বললেই চলে, একেবারেই নাই।
তিনি বলেন, অন্যান্য দেশের দূতাবাসের তুলনায় দেশটির বাংলাদেশ দূতাবাসের ভূমিকা না থাকায় আরও সংকটে পড়ছেন প্রবাসী শ্রমিকরা।
সৌদি আরব হলো এমন একটা আপনার দেশ যেটা সরকারের চেয়ে বেসরকারি খাতে ওইখানে বেশি ভিসা আসে। 70 থেকে 80% ভিসা ব্যক্তি পর্যায়ে সংগ্রহ করা হয়। আর ব্যক্তি পর্যায়ে সংগ্রহ করার ফলে আপনার এই ভিসাটার আমাদের খরচ ব্যয় বেড়ে যায়। ব্যয় বেড়ে যাওয়ার কারণ হলো এখানে ম্যাক্সিমাম ড্রাইভার যারা যায় তাদের ব্যক্তিগত বাড়িঘরের যারা, ওরা দুইটা ভিসা ম্যানেজ করে যে আমার বাসায় স্বজন আছে, আনার পারমিশন দাও। তো ওইখানে ন্যূনতম আপনার সরকারেরই গভর্নমেন্ট ফি নির্ধারণ করা আছে 2000 রিয়াল, আমি যতটুকু জানি। তারপর এখানে আকামা যদি যুক্ত করা হয়, আকামার ফি 1 বছর 2 বছরের, এখন ইন্স্যুরেন্সের সাথে যুক্ত হয়, সব যুক্ত করলে আমাদের প্রবাসীদের একটা যাওয়ার ব্যয়ভার অনেক বেড়ে যায়। আর দ্বিতীয়ত হইল আমাদের সরকারি পর্যায়ে ওই সৌদি আরবে জনশক্তির বাজার ধরার তেমন কোনো উদ্যোগ নাই বললেই চলে, একেবারেই নাই।
অভিবাসন বিশ্লেষকদের মতে, শ্রমবাজার ধরে রাখতে হলে সরকারি উদ্যোগ বাড়ানোর পাশাপাশি দূতাবাসকে করতে হবে আরও শ্রমিক বান্ধব, তবেই কমবে খরচ, বাড়বে কর্মসংস্থান। Mahmud Rubel, Bangla TV, news desk.
মালয়েশিয়ার পাহাং রাজ্যে পিকআপ ভ্যান উল্টে দুই বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছেন। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, রোববার বিকালে কুয়ালা লিপিস জেলার লাদাং অ্যাগ্রোপলিটান গাহাই এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার গোপালনগর গ্রামের শুকুরুদ্দিন কালুর ছেলে তুহিন আলী এবং নসিবন্দি নগর গ্রামের মোহাম্মদ কাবিলের ছেলে মোহাম্মদ শামীম রেজা। তারা মালয়েশিয়ার একটি পাম বাগানে শ্রমিক হিসেবে কাজ করতেন। পাহাং পুলিশ জানিয়েছে, গাড়িতে 6 জন বাংলাদেশি শ্রমিক ছিলেন। স্থানীয় চালক পিকআপ ভ্যানটি শ্রমিকদের থাকার জায়গা তানজুং গাহাইয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু পাহাড়ি পথে একটি বাঁক ঘুরার সময় মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারায় এবং উল্টে যায়। তবে চালক ও অন্য 4 যাত্রী নিরাপদে রয়েছেন। ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হল প্রবাসী বিয়ানীবাজারবাসীদের ব্যতিক্রমী আয়োজন স্মৃতি রোমন্থন হৃদয়ে বিয়ানীবাজার। এ সময় শৈশব, কৈশোর ও গ্রামের মাঠ, নদীর স্মৃতি ভাগাভাগি করে নেন তারা। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, যুক্তরাষ্ট্রস্থ বিয়ানীবাজার সমিতির সাবেক সভাপতি মাসুকুল ইসলাম খানের ফ্রান্স সফরকে ঘিরে প্যারিসের লাক নরভের আইসা হলে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আইসা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উবায়দুল্লাহ কয়েস। শুরুতে প্রদর্শিত হয় বিয়ানীবাজারের ইতিহাস ঐতিহ্য নিয়ে প্রমাণ্য চিত্র। এবি মিডিয়া গ্রুপের আয়োজনে এতে সহযোগিতা করে আইসা প্রো এবং কালাইউরা একতা ফাউন্ডেশন ফ্রান্স। এ সময় লেখক, সাংবাদিক, সংস্কৃতিকর্মী ও তরুণ প্রজন্মের অংশগ্রহণে অনুষ্ঠানস্থল হয়ে ওঠে এক টুকরো বিয়ানীবাজার। বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। নোয়াখালীর বেগমগঞ্জে প্রবাসীর বাড়ির পথ আটকে গেট নির্মাণ চেষ্টার অভিযোগ, বাহরাইনে ভুক্তভোগীর সংবাদ সম্মেলন।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। এনটিভি পিএসপি কোরআনের আলো প্রতিভার সন্ধানে 2024-25 কৃতি ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে সৌদি আরব মদিনা ব্যবসায়ীরা। মদিনা প্রতিনিধি মামুনুর রশিদ জানান, মদিনার একটি কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী আমজাদ হোসেন। মোহাম্মদ মামুন ও আবদুল্লাহ আল মামুনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তিত্ব আনোয়ার অনিক স্বপন। বিশেষ অতিথি ছিলেন ইনভেস্টর শাহিন আহমেদ, ওমর ফারুক মাহবুব, পারভেজ পাটোয়ারি, আনিসুর রহমান পলাশ, বাহার উদ্দিন ও বিশিষ্ট ব্যবসায়ী আব্দুস সামাদ আজাদ সহ আরও অনেকে। প্রখ্যাত ইসলামী বক্তা দেলোয়ার হোসেন সাঈদের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে মালয়েশিয়ায় আলোচনা সভা দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, বিজনেসম্যান ওয়েলফেয়ার ফোরামের মালয়েশিয়ার উদ্যোগে কুয়ালালামপুরে আয়োজন করা হয়। ফোরামের সভাপতি মোহাম্মদ নূর আলম মেহেদির সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন ইব্রাহিম খলিল। এতে প্রধান আলোচক ছিলেন মালয়েশিয়া আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের পিএইচডি গবেষক মোহাম্মদ সালাহ উদ্দিন এবং শিক্ষার্থী ও গবেষক জাহিদ বিন হাশিম। অনুষ্ঠানে প্রবাসী ব্যবসায়ী ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব ওমর হাসান সোহেল এবং মুয়াজ বিন জাবাল জোনের সভাপতিত্বে মঞ্জুর মোর্শেদ দীপুসহ অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, দেলোয়ার হোসেন সাঈদের তাফসির, বক্তৃতা ও দাওয়াতি কার্যক্রম কোটি মানুষের মধ্যে ইসলামের প্রতি গভীর ভালোবাসা সৃষ্টি করেছে। শেষে দেশ ও জাতির কল্যাণ, মুসলিম উম্মাহর ঐক্য এবং ইসলামী আন্দোলনের সাফল্যের জন্য দোয়া করা হয়। নোয়াখালীর বেগমগঞ্জে প্রবাসীর বাড়ির পথ আটকে গেট নির্মাণের চেষ্টা করেছেন স্থানীয় এক প্রভাবশালী। এমন অভিযোগ করেছেন বাহরাইন প্রবাসী নূরে আলম। সোমবার বাহরাইনের রাজধানী মানামার ভিলেজ বাংলা রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে ভুক্তভোগী নূর আলম অভিযোগ করেন, হাজীপুর গ্রামের প্রভাবশালী সোহেল দীর্ঘদিন ধরে তার বাড়ির প্রবেশ পথে গেট নির্মাণের চেষ্টা করছে এবং এ নিয়ে তাকে নিয়মিত হুমকি দিয়ে আসছে। এ সময় তিনি জানান, 2021 সালে প্রথমবার সোহেল জোরপূর্বক গেট নির্মাণের চেষ্টা চালায়, কিন্তু প্রশাসন ও এলাকাবাসীর বাধায় তা সম্ভব না হলেও তখন থেকেই বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে। তবে এ ঘটনায় ওই বছরেই থানায় সোহেল সহ দুজনকে আসামি করে অভিযোগ দিলেও কোনো প্রতিকার পাচ্ছেন না তিনি।
সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা অচিরে জানতে পারছি ওনার বাড়ির সামনে যে কোনো ব্যারিকেড সৃষ্টি করা হচ্ছে, এই ধরনের কাজ যেন না হয়।
আমার বাড়ি যে সামনে যে গেটের সামনে যে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করতেছে, যেন এটা যেন না দিতে পারে, এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আমাকে সহযোগিতা করার জন্য এবং আমার ফ্যামিলিকে যেন কোনো রকম হয়রানি করা থেকে বিরত থাকে, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
শেষ করছি বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। সৌদি আরবে কর্মী পাঠানোর খরচ বেশি, সংকট সমাধানে কূটনৈতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ। মালয়েশিয়া পিকআপ ভ্যান উল্টে দুই বাংলাদেশি নিহত, কাজ করতেন পাম বাগানে। প্যারিসে অনুষ্ঠিত হলো হৃদয় বিয়ানীবাজার নামের মিলন মেলা, পুরনো স্মৃতি ফিরে পাওয়ার চেষ্টা প্রবাসীদের। এবং নোয়াখালীর বেগমগঞ্জে প্রবাসীর বাড়ির পথ আটকে গেট নির্মাণ চেষ্টার অভিযোগ, বাহরাইনে ভুক্তভোগীর সংবাদ সম্মেলন। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।